আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে আবার আলোচনা করব নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে। নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন সম্পর্কে আমরা ইতিমধ্যে একদিন আলোচনা করেছি। হেফাজতে ইসলাম গত 3 মে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে এই প্রতিবেদনের বিরুদ্ধে বিশাল জনসভা করেছে। সেই জনসভা পরে অনেককে দেখা গেছে মন্তব্য করতে টকশোতে বা অনেক সাংবাদিক, যে হেফাজতে ইসলামের লোকেরা এই প্রতিবেদন না পড়েই এগুলার প্রতিবাদ করতেছেন। কথাটা সত্য না। আপনারা যদি মনে করেন তারা না পড়ে করতেছেন, তাহলে আপনাদের তাদের সম্পর্কে ধারণা নেই। আমি নিজে হেফাজতে ইসলামের নেতা না, কিন্তু সমর্থক। আমি নিজেই এই যখন বেরিয়েছে, আমরা না পড়ে না বুঝে জুমলায়ে খবরিয়া বলে আরবিতে, যে সত্য মিথ্যা যাচাই করে কথা বলতে হয়। এই দেখেন, এইটাই হচ্ছে পুরা পুরা প্রতিবেদন। 312 পৃষ্ঠার এই প্রতিবেদন আমার কাছে বুক আকারেই আছে। এই দেখেন, এই রয়েছে। এরপরে এই প্রতিবেদনের শুধু নয়, এটা পুরো পড়া হয়েছে, আন্ডারলাইন আছে বিভিন্ন জায়গায়। এই যে দেখেন, আন্ডারলাইন করা। 37 নম্বর পৃষ্ঠা, 26 নম্বর পৃষ্ঠা, 69 নম্বর পৃষ্ঠা, এই পৃষ্ঠাগুলোতে আপত্তিকর, ও 9 নম্বর পৃষ্ঠা, এগুলাতে আপত্তিকর অনেক জিনিস আছে। আমরা পুরা রিপোর্টটা আন্ডারলাইন করে পড়েছি। বলবো না যে পুরা রিপোর্ট আপত্তিকর, পুরা রিপোর্টে অনেক ভালো কথা রয়েছে, অনেক কথা এখানে অত্যন্ত গ্রহণযোগ্য, কিন্তু আপত্তিকর বিশাল একটা দুধের গামলার মধ্যে, বালতির মধ্যে যদি আপনি একটু মলমূত্র ছেড়ে দেন, তাহলে গোটা বালতিটাই নষ্ট হয়ে যায়। এই প্রতিবেদনের অনেক বিউটি নষ্ট হয়ে গেছে দুই একটি প্রস্তাবে। এই দুই একটি প্রস্তাব বাদ দিলে পুরা প্রতিবেদনটাই হয়ে যাবে এখানে গ্রহণযোগ্য। এটা বুঝতে হবে। কিন্তু এটা এই যে দুই একটা হয়েছে, এটার মূল কারণ হচ্ছে এখানে কোনো সদস্য ছিলেন না যারা ইসলাম সম্পর্কে, সমাজ সম্পর্কে বা অন্যান্য ধর্ম সম্পর্কে জ্ঞান রাখেন। এখানে যে বেশিরভাগ সদস্য দেখা গেছে এনজিও কেন্দ্রিক এবং নারী পক্ষ সদস্য বেশি, ব্রাকের সদস্য, যেমন শিরিন পারভিন হক, মাহিন সুলতান, কামরুন নাহার, ফৌজিয়া করিম ফিরুজ, কল্পনা আক্তার, হামিদা হানুম আক্তার, সুমাইয়া ইসলাম, নিরূপা দেওয়ান, ফেরদৌসী সুলতানা বেগম, নিশিতা জামান নিহা। আমি তাদের প্রতি শ্রদ্ধা জানাই, কিন্তু তারা এই বাংলাদেশের 20 কোটি মানুষের প্রতিনিধিত্ব করেন না, এই বাংলাদেশের সমস্ত নারীদের প্রতিনিধিত্ব করেন না। তবে তাদের এই প্রতিবেদনের শুরুতে তারা এটা বলেছেন যে এই প্রতিবেদনে উপস্থাপিত মতামত এবং দৃষ্টিভঙ্গি কেবলমাত্র সংশ্লিষ্ট লেখকদের, সুতরাং এগুলো লেখকবৃন্দের সাথে সম্পর্কিত সংস্থাসমূহের মতামত, অবস্থান বা নীতির প্রতিনিধিত্ব বা প্রতিফলন করে না। আরেকটা উদ্ধৃতি দিয়েছেন তারা, অনুগ্রহ করে এই প্রতিবেদনকে এভাবে উদ্ধৃত করুন, নারী বিষয়ক সংস্কার কমিশন 2025। নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। তারা এখানে শুরুতে এই কথাগুলো বলেছেন। দেখেন, তারা তাদের কথা বলেছেন, কিন্তু যারা প্রতিবাদ করেছেন তাদের প্রতিবাদের বিষয়গুলো স্পষ্ট। প্রথমত, আপনি পতিতা বৃত্তিকে আপনি শ্রমিকের মর্যাদা, এখানে তাদের প্রতিবাদের কারণ। এরপরে আরেকটা প্রতিবাদের কারণ হচ্ছে যে এখানে ধর্মকে বলা হয়েছে নারী উন্নয়নের প্রতিবেদন, এই নারী উন্নয়নের পথে বাধা। এখানে বলা হয়েছে এই যে সম অধিকারের নামে যে আমাদের যে উত্তরাধিকার আইন যেটা ইসলামে রয়েছে, সেটাকে বাদ দেওয়ার কথা বলা হয়েছে। এখন দেখেন, ইসলামের কিছু মৌলিক বিষয় রয়েছে, যেমন যে আইনটা কোরআনে চলে এসেছে এটাকে ফরজ বলা হয়। আর হালাল এবং হারাম বিষয়টা কোনো মানুষের পক্ষে পরিবর্তন করা সম্ভব নয়। যদি কোনো মুসলমান কোনো হালাল কাজকে হারাম করতে চায় এবং হারামকে হালাল করতে চায়, দুটোই ইসলামে অগ্রহণযোগ্য। এই হিসাবে আপনি যে সম্পদ বন্টনের যে আইন কোরআন বলে দিয়েছে, হাদিস বলে দিয়েছে, এটাকে আপনি বাদ দিতে পারবেন না। এজন্য এই বিষয়ে কোনো ফকি সাথে আলোচনা করা প্রয়োজন ছিল। বিশেষ করে বাংলাদেশে বর্তমানে যিনি ধর্ম উপদেষ্টা আছেন, তিনি ভালো আলেম, তার সাথে পরামর্শ করা যেত, অথবা যিনি বাইতুল মোকাররমের ইমাম রয়েছেন, খতিব, তিনি বাংলাদেশের একজন বিখ্যাত ফকি, তার সাথে আলোচনা করা যেত। কিন্তু এই আলোচনা না করে আপনারা এই প্রতিবেদন দেওয়ার কারণে গোটা দেশের উপর এটার একটা বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে এবং মাত্র কয়েকদিনের ব্যবধানে আপনাদের সহযাত্রী যারা ছিল আন্দোলন সংগ্রামে, তারা প্রতিবাদ মুখর হয়ে মাঠে আসতে হয়েছে। এরপরে তো এটা শেষ না, তারা হয়তো প্রতিবাদ করেছেন, আপনারা তাদের সাথে বৈঠক করতে পারেন, তাদের সাথে কথা বলতে পারেন, কিন্তু আপনারা কি করলেন? এটা দেখেন, NCP কেন্দ্রীয় নেত্রী, NCP কারা? জাতীয় এই যে না, এই পার্টি যেটা করা হয়েছে নতুন NCP, এই NCP-র নেত্রী হচ্ছেন একজন উমামা ফাতেমা। উমামা ফাতেমা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। তিনি যে ভাষায় কথা বলেছেন আলেমদেরকে উদ্দেশ্য করে, তিনি বলেছেন হারামজাদা এবং গবেট। এই শুনেন তার বক্তব্যটা।
স্টাফকে কি করা হবে? তাকে বিশ্ববিদ্যালয় থেকে চাকরিচ্যুত করা হবে? তাকে কি শাহবাগ থানায় দেওয়া হবে? এটা তো ইউনিভার্সিটি ইন্টারনাল কোশ্চেন, এটা তো আমাদের নিরাপত্তার কোশ্চেন। এই হারামজাদাগুলা, এই হারামজাদাগুলা এটাকে সারা বাংলাদেশের ন্যাশনাল ইস্যু বানায় ছাড়ছে। কি পরিমাণ গবেট এরা, কি পরিমাণ গবেট এরা। এরপরে সেই স্টাফকে
দেখেন, এই যে তিনি বলছেন যে হারামজাদারা এই ইস্যুটাকে জাতীয় ইস্যু বানিয়ে ফেলেছে এবং ওরা গবেট। গবেট অর্থ কি? গবেট একটা ইংরেজি শব্দ, GOBBET, গবেট। গবেটের অর্থ হলো ক্ষুদ্রাংশ, কোনো জিনিসের একটা অংশ, যেমন মাংসের একটা অংশ, পাথরের একটা অংশ, অথবা কবিতার একটা উদ্ধৃতি, প্রবন্ধের একটা উদ্ধৃতি, গল্পের একটা উদ্ধৃতি, এগুলোকে গবেট বলা হয়। এখন এখানে তিনি গবেট আলেমদেরকে বলতেছেন, এর অর্থ হচ্ছে উনারা হচ্ছেন ক্ষুদ্র অংশ এই মানুষগুলোর, বাঙালির।
এখন ক্ষুদ্র অংশ কেন নয়? আপনি যেখানে দাঁড়াবেন আপনার পরেই তো সবাই ক্ষুদ্র। এখানে 20 কোটি মানুষ, আপনার ডাকে কি 1 কোটি নামছে মাঠায়? আপনার ডাকে তো 1 কোটিও নামে নাই। 20 কোটির মধ্যে আপনি হিসাব করেন কয় কোটি মাঠে এসেছে, আপনার সাথে কয় কোটি আছে। আপনি একটা সম্মেলনে কয় কোটি মানুষ হয়? পুরা সোহরাওয়ার্দী উদ্যান ভরে গেলে 1 লক্ষ মানুষ হবে, না 2 লক্ষ হবে, না 5 লক্ষ হবে, 1 কোটি তো হবে না। তো 1 কোটিও যদি হয় তারপরেও তো এটাকে গবেট বলা যাবে। এর কারণ কি? 18 কোটির মধ্যে 1 কোটি। তো গবেট আপনারা কয়জন দাঁড়াইছেন প্রতিবাদ সভায়? 10 জন। আপনারাই তো গবেট, একটা অংশ মানব জাতির গবেট। তো গবেট একটা ইংরেজি শব্দ শিখছেন, ওইটাকে উচ্চারণ করে ফেললেন যে কোনো জায়গায়, এটার তো একটা স্থানকাল পাত্র বিশেষ বলতে হবে। এরপরে শিক্ষিত মানুষ, একজন শিক্ষিত মানুষ যখন কাউকে গালি দেয় তাহলে এটা প্রমাণ করে যে তার শিক্ষা তাকে ভদ্র করেনি এবং তার পরিবার হয়তো অভদ্র, নতুবা সে এই গালি তো ইউনিভার্সিটিতে শিখে নাই, সেটা তার বাড়ি থেকে শিখিয়ে এসেছে। দেখেন, আতরের বোতল এবং কেরোসিনের বোতল, দুইটা বোতলই ঢাকা থাকে, এটার মধ্যে মুখ লাগানো থাকে। এখন আপনি এটার বোতলের মুখ যখন খুলবেন তখন এটা থেকে একটা থেকে গন্ধ বের হয় আর একটা থেকে ঘ্রাণ বের হয়। এখন আপনি ঘ্রাণ দেখে বলবেন এটা আতর এবং গন্ধ দেখে বলবেন এটা কেরোসিন। যিনি গালি দিলেন তার মুখ থেকে কি বের হলো? কেরোসিন বের হলো, নজিস বেরিয়েছে, খারাপ জিনিস বেরিয়েছে। এর মিনিং তিনি ভালো মানুষ না। যে কোনো মানুষ, আলেম হন, সাধারণ মানুষ হন, শিক্ষিত হন, যে গালাগালি করে সে ভালো মানুষ না। এটা বলতে হয় না, এটা আর কোনো ডকুমেন্ট লাগে না। আমি এখন গালি দিতে হবে না যে যিনি উমামা ফাতেমা, তিনিকে আমি শ্রদ্ধা রেখে বলবো যে তাকে আমার গালি দিতে হবে না। তিনি যে গালি দিয়েছেন, এই গালি প্রমাণ করতেছে তিনি ভদ্রঘরের সন্তান নয়। এবং এই দেশের আলেম সমাজ, বড় বড় আলেম, বা গোটা বাংলাদেশ থেকে বড় বড় সম্মানিত আলেম এই মাহফিলে গিয়েছেন, তিনি তাদেরকে হারামজাদা বলছেন, গবেট বলেছেন। দুটাই আপত্তিকর। হারামজাদা মানে কি?
পতিতালয়ে যে নারীদের বিবাহ শূন্যভাবে সন্তান জন্ম নেয় কিংবা অবিবাহিতভাবে সেক্স করার কারণে যে সন্তান জন্ম নেয়, সেই তো হারামজাদা। তা আপনারা যে প্রতিবেদন দিয়েছেন, সেই প্রতিবেদনে যে ধারা দিয়েছেন যে যৌনকর্মীকে শ্রমিকের মর্যাদা দিতে হবে, যদি তাকে এইভাবে শ্রমিকের মর্যাদা দেওয়া হয়, তা তার সহবাসের কারণে এই দেশটা তো পুরাটাই হারামজাদায় ভরে যাবে। তাহলে আপনারা যারা এই হারামজাদাদের পথ বন্ধ করার জন্য আন্দোলন করতেছেন, তাদেরকে হারামজাদা বলে গালি দেবেন, এটা তো অনুচিত। NCPর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বা ঊর্ধ্বতন নেতা হাসনাত আবদুল্লাহ, তিনি হেফাজতে ইসলামের মঞ্চে গিয়েছেন। আমি নিজে লাইভে দেখেছি। আর হাসনাত আবদুল্লাহ NCPর, উমামা ফাতেমা NCP, এখন তাদের মধ্যে চিন্তার মিল নেই। একটা দলের নেতা দুইজনের দুই চিন্তা। একজন মনে করেন এখানে যারা গেছেন তারা হারামজাদা, আরেকজন নেতা ওইখানে গেছেন, তাহলে ওই নেতাও তো হারামজাদা হলেন। এজন্য আমরা ভদ্র হওয়ার চেষ্টা করি এবং আলেম সমাজও যখন বক্তব্য রাখবেন, কাউকে গালি দেওয়ার দরকার নেই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথাও গালি দেননি। একটা হাদিসও বের করতে পারবেন না যে হাদিসের ভেতরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চরম শত্রুকেও গালি দিয়েছেন। যখন আবু লাহাব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটু কথা বলেছে, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দেননি, এটার জবাব স্বয়ং আল্লাহ পাক দিয়েছেন। এজন্য আমরা চেষ্টা করি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে অনুসরণ করতে এবং একে অন্যকে গালাগালি বন্ধ করতে। আর হেফাজতে ইসলাম যে দাবি করেছে, এটা যৌক্তিক দাবি। হেফাজতে ইসলামের অনেক দাবির সাথে আমার দ্বিমত ছিল, দ্বিমত আছে। আমরা দ্বিমত থাকতেই পারে, আপনার সাথে আমার দ্বিমত আছে, আমার সাথে আপনার দ্বিমত আছে। আমরা আমাদের দ্বিমতকে প্রকাশ করব, যার বিরুদ্ধে করব তার প্রতি সম্মান রেখে করব, তাকে অপমান করব না, তাকে গালি দেব না। এবং আমরা মানুষের অন্যায়কে অন্যায় বলবো, কিন্তু মানুষকে গালি দেব না। যে কোনো মানুষ, সে যে কোনো দলেরই হোক, সে যে কোনো ধর্মের হোক, যে কোনো জাতির হোক, আমাদের বোঝা উচিত, আমরা যদি গালি দেই, তো মূলত আমাদেরই বংশীয় পরিচয়, পারিবারিক পরিচয় এই গালির ভেতরে বহন করে।
তাই আমাদের এসব বাদ দিতে হবে, আমাদেরকে ভদ্র হতে হবে, লেখাপড়া করে মানুষ হতে হবে। মানুষ কাকে বলে? জ্ঞান, বুদ্ধি, কর্ম, প্রেমের সমন্বয় যাদের মধ্যে ঘটে, যাদের হৃদয়ে দয়ার আলো জাগ্রত হয়, তাদেরকেই মানুষ বলে। ইউনিভার্সিটিতে পড়ে বড় সার্টিফিকেট হাতে নিলেই মানুষ হওয়া যায় না, টাইটেল পাস করে মুফতি হলেই মানুষ হওয়া যায় না। মানুষ হওয়ার জন্য নির্ভর করে আপনার ব্যবহার, আপনার কথা, আপনার চলা, আপনার বলা। এদের মানুষ হওয়ার জন্য এগুলি জরুরি। আপনাকে মানুষ হওয়ার জন্যই মা বাবা শিক্ষা প্রতিষ্ঠানে প্রেরণ করে। একজন মানুষ স্কুল ক্রস করলো, মাদ্রাসা ক্রস করলো, কলেজ ক্রস করলো, এরপরে ইউনিভার্সিটিতে গেল। ইউনিভার্সিটিতে যাওয়ার পরেও যদি সে উগ্র থাকে, তার মাথার মধ্যে একটা, যে আমরা বলি উনুন বসানো, উনুন, উন্দাল, উনুন বসানো মাথায়, বসাইলেই পানি গরম হয়ে যায়। রাগান্বিত হয়ে মানুষ ক্ষুব্ধ হয়ে এমন অবস্থা, বোঝা যায় প্রতিটি মানুষের মাথার মধ্যে একটা উনুন বসানো, পানি বসালেই গরম হয়ে যাবে। এই চরিত্র বাদ না দিলে গোটা জাতিকে পরিবর্তন করা যাবে না। একটা স্লোগান আমরা সবাই জানি, যে রেগে গেল সে হেরে গেল। আপনি রাগবেন না, রাগলেই হেরে যাবেন। আপনি তো হেরে গেলে হবে না, আপনাকে বিজয়ী হতে হবে, সফলতা আনতে হবে। আর সফলতার জন্য আল্লাহ পাক বলতেছেন, "ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।" যারা ধৈর্য ধারণ করে, নামাজ কায়েম করে, তারা সফল হয়, কারণ তাদের সাথে আমি আল্লাহ থাকি। আল্লাহ থাকেন ধৈর্যকারীর সাথে। এজন্য রাগান্বিত না হয়ে ভদ্র ভাষায় ভদ্রভাবে আমরা কথা বলতে শিখি। এবং উমামা ফাতেমাকে হয়তো NCP থেকে বাদ দেওয়া হোক, অথবা তিনি আলেম সমাজের কাছে ক্ষমা চেতে হবে, তওবা করতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।